এখানে যে পানি দেওয়ার অপশনটা থাকবে, এই পানিটাকে সে বাষ্প আকারে ফ্যানের সামনে প্রবাহ করবে। বাতাসের সাথে যখন মিক্স হবে, নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা হবে। হ্যালো ভিউয়ার্স, এখন তো গরমের সময় চলে আসছে। গরমের সময় সবারই charger fan প্রয়োজন। আমরা দেখাবো আজকে বাজারের সবচেয়ে ভালো মানের charger fan. আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ব্র্যান্ডের অনেকগুলা মডেলের charger fan. আমি সর্বপ্রথম কথা বলবো ডিফেন্ডারের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান সম্পর্কে। এটা হবে KTH 2938 মডেলের। এটা দুইটা কালার থাকবে, একটা গ্রিন কালার, একটা অরেঞ্জ কালার। এটা হবে ফুল স্ট্যান্ড ফ্যান 18 ইঞ্চি। এটা আপনি ছোট বড় করেও ব্যবহার করতে পারবেন। আমি ছোট করে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা ব্যবহার করা একদমই ইজি, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে এটাকে নিয়ে যেতে পারবেন। আরেকটা বিষয় হলো, হঠাৎ করে যদি আপনার ফোন চার্জ না থাকে, ফোন চার্জ দিতে হয়, এই ফ্যানের মাধ্যমে কিন্তু আপনি ফোনও চার্জ দিতে পারবেন। এখানে একটা আউটপুট দেওয়া আছে। আর এটা কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু শো করবে, 25, 50, 75, 100। আবার এটা কত স্পিডে চলতেছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এটা 9 পর্যন্ত স্পিড থাকবে। 9 স্পিডে যদি আপনি এই ফ্যানটা ব্যবহার করেন, একটানা আপনি 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে এই ফ্যানটাকে নিয়ে যাওয়া যাবে। আর এটাতে মুভিং সিস্টেম থাকবে, ঘরের এক কর্নারে বসে একটা ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে। এটাতে ব্যাটারি দেওয়া আছে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, যেটা সবচেয়ে ভালো মানের ব্যাটারি। আর ব্যাটারি যদি ভালো হয় অবশ্যই ব্যাকআপটা আপনি ভালো পাবেন। হ্যাঁ, এটা আরেকটা কালার, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। তারপর আমরা কথা বলবো নোভার mist fan সম্পর্কে। বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান নোভার mist fan. আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা মডেলের, একটা হবে NV3061 model, আরেকটা হবে NV3020R মডেলের। যেটা আপনার পছন্দ হয় আপনি ওইটাই নিতে পারবেন। দুইটার ভিতরে পার্থক্য হলো এটা সম্পূর্ণ হোয়াইট কালার, আর এটাতে যে পানি দেওয়ার ট্যাঙ্কি আছে এটা হবে সামনের দিকে, আর এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার এন্ড হোয়াইট কালারে তৈরি করা। এটা পানি ট্যাঙ্কিটা থাকবে পিছন সাইডে। আর দুইটাতেই কিন্তু একটা এক্সট্রা অপশন দেওয়া আছে, যাদের বাসায় এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই তারাও কিন্তু এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন, কারণ এটা সোলারের মাধ্যমে চার্জ করে ব্যবহার করা যায়। আর এটা যে পানি ট্যাঙ্কিটা থাকবে এটা হবে পিছন সাইডে সম্পূর্ণ। হ্যাঁ, আরেকটা বিষয় হলো চার্জার ফ্যানে তো আপনার ব্যাটারি থাকবে, আর ব্যাটারি যদি ভালো হয় ব্যাকআপটাও ভালো থাকবে। এটাতে ব্যাটারি দেওয়া আছে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। আমার কাছে যে ফ্যানগুলো আছে সবগুলাই কিন্তু 1500 RPM এর ফ্যান। আপনার এক মিনিটে এই পাখাটা 1500 বার ঘুরবে। আর এই যে পাখাগুলো আছে সবগুলাই কিন্তু 5 পাখা। আরেকটা বিষয় হলো এগুলো সবগুলাই ফাইবার প্লাস্টিকের তৈরি করা। এই ফাইবার প্লাস্টিকের ফ্যানের বাতাস সবসময় ঠান্ডা থাকে, যত গরমই হোক আপনার আর কোনো টেনশন করতে হবে না। আর মিস্ট ফ্যানে তো আরো একটা সুবিধা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধোঁয়ার মতো বের হচ্ছে। আসলে এটা ধোঁয়া না, এটা হবে বাষ্প। এই বাষ্পটা কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা হবে। আরেকটা আকর্ষণীয় বিষয়, সবগুলো ফ্যানে কিন্তু আকর্ষণীয় রিমোট থাকবে। এই রিমোটের মাধ্যমে আপনি সবগুলো ফ্যানই কন্ট্রোল করতে পারবেন। এই ফ্যানটাতে আরো অনেকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলো আপনি চাইলে এখানে বাটন চেপেও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে রিমোটের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন। এখানে মিস্টের অপশন থাকবে, লাইটের অপশন থাকবে। এই সবগুলো ফ্যানে কিন্তু একটা এলইডি লাইট থাকবে, এক টানা 30 ঘন্টা এই লাইট আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আরো অনেকগুলো অপশন রয়েছে। আর এই ফ্যানের যে ব্যাটারি থাকবে এটা হবে সম্পূর্ণ পিছন সাইডে। আর এই ফ্যানটা সোলারের মাধ্যমে চার্জ করে ব্যবহার করা যায়। কি
এইভাবে ক্যারি করতে পারবেন।
এই ফ্যানটা আপনি একদম ইজি ভাবে ব্যবহার করতে পারবেন, কারণ নিচে চাকা লাগানো আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া এটা একদম ইজি। আপনি চাইলে আপনার ঘরে যে বাচ্চা থাকবে ছোট, তারাও কিন্তু এই ফ্যানটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবে। তারপরে আমরা কথা বলবো বাজারের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ফ্যান ডিফেন্ডার KTS 2986 মডেলের 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান। এটা হাফ স্ট্যান্ড কেন বললাম, এখন দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি টেবিল ফ্যানের মতো, আপনি চাইলে একটু বড় করতে পারবেন, আবার চাইলে ছোট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আর এটার তিনটা কালার হয়, গ্রিন কালার, ব্লু কালার আর হলো মেরুন কালার। আপনি চাইলে আপনার পছন্দ কালারটিও বেছে নিতে পারবেন। এই ফ্যানে থাকবে ডাবল ব্যাটারি, 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্টের, 4.5 এম্পিয়ার করে দুইটা 9 এম্পিয়ারের। আর এই ফ্যানটা হবে বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান, এটা 1 মিনিটে 1500 বার ঘুরবে। এই ফ্যানটা নিতে হলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas building এর দোতলা 103 নম্বর শপ, Adiba Ehsan Store. তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।